আসলে আজকে সোনালী ব্যাংকেই নয়, বিশ্বব্যাপী আজকে ফিলিস্তিন গাজায় যে নৃশংস হত্যাকাণ্ড চালানো হচ্ছে, এটা আসলে মানবতা বিরোধী কাজ কি না, এটা আজকে বলার অপেক্ষা রাখে না। দীর্ঘদিন যাবৎ গাজাবাসীকে যেভাবে নির্বিচারে হত্যা করা হচ্ছে, মুসলমান জাতি নিধনে যেভাবে ইসরায়েল সহ বিশ্বের শক্তিশালী অপশক্তি যারা ইসলাম ধর্মকে হেয় প্রতিপন্ন করার জন্য, যারা মানব জাতিকে ধ্বংস করার জন্য এভাবে নির্বিচারে হত্যা করে যাচ্ছে, এটা আসলে আমরা এর তীব্র নিন্দা এবং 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 ধিক্কার জানাই। পাশাপাশি বাংলাদেশের আজকে পৃথিবীর সমস্ত দেশের মুসলমানরা এক হয়ে বিশ্ব স্ট্রাইক ধর্মঘট ডেকেছে। আজকে আমাদের বাংলাদেশেও সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ রয়েছে। এর প্রতিবাদে আমরাও পাশাপাশি ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের পক্ষ থেকে আমরাও এর তীব্র নিন্দা জানাই এবং গাজাবাসীর উপরে মহান আল্লাহ পাক সৃষ্টিকর্তা অবশ্যই অবশ্যই এর একটা ভালো একটা দিক ইনশাল্লাহ উন্মোচন করবেন বলে আমরা আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করি। আমরা কোনো মানুষই রক্ত মাংসে গড়া মানুষের হত্যাকাণ্ডকে সাপোর্ট করি না। বিশ্ব মানবতা পক্ষে আমরা সবসময় দাঁড়িয়েছি এবং বাঙালি জাতি সবসময় এর পক্ষে ছিল। আজকে বাংলাদেশ সহ বহির্বিশ্বে দেখেন কত হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আমাদের মধ্যে কত সুন্দর সম্প্রীতি, আমাদের মধ্যে কখনোই রক্তপাত, কখনোই হানাহানি হয়নি। আমরা এর পক্ষে কখনোই না, আমরা সবসময় মানবতার পক্ষে। কিন্তু কিছু মানুষ, কিছু বিধর্মী মানুষ আজকে ইসলামকে লক্ষ্য করে যেভাবে গাজা, ফিলিস্তিনে শিশু, নারী সহ নির্বোধ শিশুটাও আজকে রেহাই পাচ্ছে না, হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা সংগঠনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই। এখানে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত আহ্বায়ক জনাব ইকবাল হোসেন ভাই, আমাদের সদস্য সচিব সংগ্রামী ছাত্রনেতা সাবেক মোস্তাফিজুর রহমান মুস্তাক, আমাদের আর এক সাবেক ছাত্রনেতা রাজপথ কাঁপানো ওবায়দ ইসলাম ওবায়দ ভাই সহ আমাদের এখানে এজিএম স্যাররা আছেন, ডিজিএম স্যাররা আছেন, আমার সোনালী ব্যাংকের জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ আছেন। আমাদের সমস্ত অফিসারদের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাই। এখন এই সম্পর্কে আমাদের জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় সংসদের